তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, দশটা দশ বেজে গেল, একসঙ্গে যাবো। Good morning everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো খুব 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 ভালো আছি। আর এখন হচ্ছে দশটা দশের মতো বাজে। রেডি হয়ে নিয়েছি, তিনজনকে খাইয়ে দিয়েছি, আবার একটু পর খাওয়াবো। আর এই আমি এই যে আমার নেল এক্সটেনশনটা কালকেকার, আর এই যে এই শাড়িটা পরেছি, খুব একটা মেকআপ দিইনি, জাস্ট হালকা, যা হবে আবার রাত্রে। শাড়িটার সঙ্গে দেখো আমার ম্যাচিং হয়েছে। নাইলে দাদা দাদা নাইলে দাদা দান নাইলে দাদা দান দাইতে দাদা দাও। এসে দেখি সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছে, কিন্তু এই মুখ নিয়ে কী খাবো, তাই মা খাচ্ছিলো, পাশে বসেই ছিলাম। আমি একটা প্লেট নিয়ে বসে লুচি খাবো বলে।
হাই গাইস, আজকে ঝিলির বিয়ে, তো আমরা সবাই অনেকদিন পর এক হয়েছি। এই যে রিয়া,
সত্যি আছে
এটা মলি, এটা দেব, এটা আকাশ,
এটা হাত, এটা পা।
এ তো সত্যি ব্লগ বানাচ্ছিস?
কি হয়েছে?
এটা ব্লগ হচ্ছে,
ওরাও দিচ্ছে। ছবি তুলে আমার সঙ্গে দিলি, তুই তো নিজে বর নিয়ে তোকে বন্ধু নিয়ে আসতো। আমি যে ল্যাংটা লাগার বন্ধু আমাদের মনে, আমাদের তো মনেই নাই তোর।
বর্তমান
তুমি আমার বডিগার্ডের মতন।
পিছনে পিছনে তাই বলে তাই বলে এই জিনিসটা আজকে আমাকে ধরতে দিলি?
আমার
আলাদা দায়িত্ব আছে।
এই জিনিসটা আজকে আমাকে ধরতে দিলি?
বলছি তুই তো
চশমা কি ওখানে পড়েছি? একটা
আমি তাহলে এটা দিয়ে প্রপোজ করবো।
মুখে এত না ব্লক করতে পারছি না, যেরকম অবস্থা কষ্ট করে দেখে নাও। হ্যাঁ বলছি যেটাই বলছি আমি ভয়েস দিয়ে দেবো, একটাও কিছু দেবো না, মুখে কথা বেরোচ্ছে না। খুব চলে গেছে। এই এই দেখ
করালি কালকে ডান হাতটা করলি না কেন?
ছেলে খাবো না, মাখবো না, ছেলে হোক তারপর। বিয়ের যা সব রিচুয়ালস আছে সব পুরোপুরি কমপ্লিট হয়ে গেছিলো, যেগুলো আমরা এই বান্ধবীগুলো প্রায় দেখতেই পাইনি, কেননা আমাদের বাড়ি গিয়ে সবাই বসেই ছিলাম এসির মধ্যে, এই গরমে কী করবো। আর তাছাড়া আমি তিন দিনকে খাই দাই ঘুম পাড়িয়ে আস্তে আস্তে দেড়টা বেজে গেল। তো ওর বিয়ে, তো বাড়ির লোকের কি বাইরের লোকের অ্যাটেনশন তো ওর প্রতি থাকবে, তো আমাদেরকে তো কেউ পাত্তাই দিচ্ছে না। আমরা কী করব, একদম সবাই মিলে দল বেঁধে ঢুকে পড়লাম, নিয়ে আমরা ছবি তুলবো, আগে আমাদের ছবি তোল, তারপর যা খুশি করবি। ওই দেখ, আমি তো আমার হাত বাড়িয়ে রেডি হয়েছি ছবি তোলার জন্য, ছবিগুলো তুলি।
হয়ে গেল, এই তো হয়ে গেছে।
একটু আগে যেটা দেখলে ওটা আমরা বিয়ের তত্ত্ব দেখতে গেছিলাম। তো ইয়ার্কি ফাজলামো বরযাত্রীদের সাথে অনেক কিছু হলো। তো এখানে খেতে বসে গেছি, কারণ টিনটিন উঠে গেলে আমার আর খাওয়া হবে না। তো ওদেরকেও বললাম তাড়াতাড়ি খেয়ে নে, খেয়ে বেরিয়ে না, কারণ দুটো আড়াইটা বেজে গেছে, কখনই বা খাবি কখনই বাইরে যাবি, কখনই বা রেডি হবে তোরা, কারণ আজ রেডি হতে এই করতে সাতটা আটটা বেজে যাবে। তো ওই জন্য খেতে বসে গেছিলাম। বলছে ভাত, ডাল, আলু পোস্ত, শুক্তো, মাছ, চাটনি, পাঁপড়, দই মিষ্টি, বোঁদে তো আছেই, আর একটা কী করছো যাই হোক এই মুহূর্তে আমার মাথায় আসছে না, ওই জন্য আমি ভয়েস দিতে পারছি না। আর প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে গরম, একদিকে ঘামছি একদিকে খাচ্ছি, প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়েছে আজকে, দারুণ গরম। বিকাল চারটের মতো বাজে, এই তো এখানে খাসি কাটা স্টার্ট হয়ে গেছে। তিন দিনকে নিয়ে এলাম, ও তো কোনো মতে খাবে না, ওকে খাসি কাটা দেখাবো আর এই ছাগলগুলো দেখাবো বলে, মানে দেখি দেখি খাওয়া বলে ওকে পেছনে নিয়ে এলাম। সারা দুপুর তো ঘুমানি হলো না, ওদের বাড়িতে কিছু টুকটাক কাজ ছিল করে টোরে নিয়ে খাওয়ানো নিয়ে এলাম।
মারি দা। হ্যাঁ মায় না মা, কান দাও, কান কোনটা দেখি দাও, কান কোনটা, কান কোনটা? আ কোথা, আহা আসছে না, ডাকো বলে আয়। হাত বুলিয়ে দাও, মাথা হাত বুলিয়ে দাও। এ কানটা ছিঁড়ে গেল।
ছটার মতো বাজে, আমরা এখনো রেডি হয়নি। এখানে ব্যান্ড পার্টি বাজতে আরম্ভ করে দিয়েছে। বিক্রমের মা বোনও এসেছিলো, আবার সন্ধ্যায় আসবে, তাই বসে ওদের বাড়িতে গল্পই করছিলাম কিডনিকে। বিয়ের বিয়ের করে তো সাতটার মধ্যে রেডি হয়ে গেছে, কিন্তু আমাকে সবাইকে শাড়ি পরিয়ে মেকআপ করিয়ে আস্তে আস্তে আমার সাড়ে আটটা বেজে গেল। ওইদিকে বান্ধবী বন্ধুরা ফোন করেই যাচ্ছে, তো আমি লেটেই পৌঁছালাম। এই হচ্ছে আমাদের সব স্কুলমেট, কেউ আছে কলেজ মেট, আর এই যে পাশে আছে রীতা এসছে, রীতার বড় এসছে। তো সবাইকে দেখাচ্ছি, এই দেখ আমার ফোনে ব্লগ হচ্ছে, একটু তাকা। আর সবাই এত লাইট না, আমার ফোনটা একদম মার খেয়ে গেছে। ওই যে বিক্রম আসছে, বিক্রমের কোমরে খুব ব্যথা, বেচারি খুব কষ্ট পাচ্ছে, তবুও অনেক কষ্ট করছে।
আর কই না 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 আমি একটু ভিডিওটা করে নিচ্ছি। দেব কি করবে, প্রচন্ড ক্লান্ত হয়ে গেছে, এগারোটার মতো বাজে, কথা মুখ দিয়ে বেরোচ্ছেই না, খাওয়া দাওয়া হয়নি, কিনে খাইয়ে ঘুম পাড়াবো। আর তোমাদেরকে দেখ, সব বান্ধবী বন্ধু সব বসে আছে, আর ওখানে ছবি তুলছে, তিন তিনটে। ও ঝিলিকে দিতে গেছে নাকি?
রাত আড়াইটার মতো বাজে, ওর আড়াইটার পর লগ্ন ছিল। তো বউ এখানে ডান্স করছে, বর পাশের ঘরে বসে দেখছে। তিন দিনকে খাইয়ে ঘুম পাড়িয়ে আমরা চলে এসেছি খেতেই করতে। তো তোমার সাড়ে বারোটা বেজেই গেল। এখানে বরযাত্রী বসে আছে, যেহেতু দেরিতে লগ্ন, মানে বাড়ির কজনই আছে। একটু পরেই বিয়েতে বসবে। বিক্রম আছে তিন দিনের কাছে, এখানে আমি আর ভোমল এসছে, বাড়ির সবাই ঘুমিয়ে গেছে, আর এই কজনই ডান্স করছে। তো এনজয় ফাটাফাটি হচ্ছে, আর ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে। এই হচ্ছে আমার ছোটোবেলাকার বান্ধবী মলি আছে, এদিকে দেব আছে, সব এগুলো মানে স্কুলমেট, একদম ছোট্টবেলাকার বন্ধু। আর পাশেই আছে দেখো ঝিলির মাসির মেয়ে, মাসির মেয়ের বন্ধু। আর ও এখানে এখন পান পাতা দিয়ে ছবি তুলছে। এখন বললাম না আড়াইটার মতো বাজে, তো বিয়ে এই স্টার্ট হলো।
খুব তো মাথা ঘুরছিল।
এটা বর ফোবিয়া হয়েছিল।
এই পিসো, পেছন দিকে আমরা আছি, বোর দিকে দেখাতে হবে না। রাজেন্দা কালকে কাজও করে দিও, হাসি দেখো একদম মাথা ঘুরে পড়ছিল।
লাইটটা পুরো শ্যাডো আসছে। হ্যাঁ হ্যাঁ।
সাড়ে তিনটের মতো বাজে, তো একবার বাড়ির দিকে যাচ্ছি, কেননা তিন দিন উঠে গেছে, বিক্রম ডাকছে। এই চলো আর একবার দেখিয়েও দিই তোমাদের ঝট করে বিয়ের কতদূর কী হলো। এখানে বিয়েতে বসে গেছে, এখনও সিঁদুরদান হয়নি। টাইমিংটা হয়তো আমি ভুল বলে ফেলছি, আমি আসলে ঘড়ির টাইমটা দেখিনি, কিন্তু আমি যখন বিয়েতে বসে তখন এই পৌনে তিনটের মতো বাজে, তো অ্যাকচুয়ালি এখন সাড়ে তিনটের মতো বেজেই যাবে। আর এখন বিয়ে চলছে, আর গরমটা এত অত্যাধিক প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, এই বৃষ্টি হবো হবো, ওই জন্য গরমটা এত পড়ছে। আর পুরোহিত মশাই যত তাড়াতাড়ি সম্ভব চেষ্টা করছেন বিয়েটা তাড়াতাড়ি দেওয়ার, কারণ বৃষ্টি আরম্ভ হয়ে গেলে খুব একটা মুশকিলের মধ্যে পড়ে যাবে। তো বিয়েতে বসেই পড়ে গেছে দেখো।
মিলে চেপে ধর।
প্রতিয়ন্তি যহোবা ধীতস্য ধারা পরুষেণ বাজিকাস্তা হিন্দু নুর্মিভি পিণ্ডমান দিদাও।
আমাদের সব পাঠিয়ে দিবি, হ্যাঁ রেখেছি, ঠিক আছে। এই ঝিলি নাকে সিঁদুর পড়েছে, নাকে সিঁদুর পড়েছে, ঝিলিক নাকে সিঁদুর পরে, নাকে সিঁদুর পড়েছে ঝিলি।
তিনবারই নিয়ম।
কিছু করার নাই, যা আছে আমাদের তিলটা আমরা পাবো।
ভিডিও করছে। এ না বলিস না সব। বাপরে, কি করছে, সিঁদুর পড়াচ্ছে নাকি যুদ্ধ করছে?
ঠিক টাকা প্রতি।
ইয়েটা দিয়ে।
পিণ্ডমান।